আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশে বিদেশে প্রবাসী ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি কিছু লেটেস্ট মডেলের ওয়ালপেপার দেখাবো। 2025-এর যারা ওয়ালপেপার করতে চান তাদের জন্য ভিডিওটা অনেক হেল্প হবে এবং লং হবে, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আমরা একটা ছাদের থেকে ইন্টেরিয়র যাবতীয় প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের পর্যাপ্ত স্টক রয়েছে অনেক, দেখেন এখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি স্টক রয়েছে এবং ওয়াল ক্যাবিনেট এবং ওয়ালে আছে পিভিসি চারকোল এবং গ্লাস, মিরর গ্লাস, এবং এদিকে আছে মার্বেল শিট, এদিকে আছে ওয়ালপেপার, অনেক পর্যাপ্ত। এই পাশটা হলো উপরে কিচেন ক্যাবিনেট এবং এখানে আছে পুরোটাই আমাদের জিপসামের শোরুম। এই পাশটা পুরোটাই জিপসাম, এই পাশটা পুরো সিলিং থেকে শুরু করে সব জিপসামের এ টু জেড আছে। আমি সব কিছু পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করবো, সবাই আমার সাথে থাকবেন। এবং আমি লেটেস্ট মডেলের যে ওয়ালপেপারগুলো দেখাবো আজকে 2025-এ, এটা হলো মার্বেল শিট। আপনারা যারা মার্বেল শিট লাগাতে চান তাদের জন্য এগুলো রুল হিসাবে এগুলো 10 ফিট বাই 2 ফিট হয়। যেটা 10 ফিট বাই 2 ফিট এটার দাম 1600 টাকা প্রাইস, আর যেটা 10 ফিট বাই 4 ফিট সেটার দাম 3200 টাকা প্রাইস। এগুলো অনেক কালার ভেদে প্রাইসগুলো আসে কম বেশি, হয়তো দেখা যায় 100-200 টাকা ডিফার হয়। এবং এখানে আছে ওয়ালপেপার, দেখেন কত সুন্দর ওয়ালপেপার। আমরা এটা সেট আপ করে বোঝানোর চেষ্টা করছি। আপনারা চাইলে এই ওয়ালপেপারগুলো আমাদের মাধ্যমে কাজগুলো করে নিতে পারেন। আমাদের পর্যাপ্ত স্টক প্রোডাক্ট রয়েছে। এখানে রয়েছে বেবেল, যারা গ্লাস ডিজাইন করতে যাচ্ছেন তাদের জন্য গ্লাসের ডিজাইনগুলো, এগুলো 750 থেকে 650 টাকা পার স্কোয়ার ফিট। এবং এখানে আদার্স রয়েছে, গ্লাস ডিজাইন এবং এখানে পিভিসি চারকোল রয়েছে। আপনারা যারা ওয়ালে চারকোলগুলো করতে যাচ্ছেন তাদের জন্য এই চারকোলগুলো 2200 থেকে 1800 টাকা, 2200 টাকার ভিতরে আছে, ভিতরে আপনি নিতে পারেন। ফিটিং সহকারে 2200 টাকা এবং ফিটিং ছাড়া আপনি 2000 2200 টাকার ভিতরে নিতে পারবেন, পারচেস করতে পারবেন। এবং এখানে ব্ল্যাক কালারটা রয়েছে, এখানে ব্ল্যাক কালারটার প্রাইস হচ্ছে 3500 টাকা। এটার প্রাইস হলো 3500 টাকা, কারণ এটার প্রাইস একটু বেশি। এটা 1 ফিট বাই 9.5 ফিট, এটা 1 ফিট বাই 9.5 ফিটের প্রাইস হচ্ছে মাত্র অনলি 3500 টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র অনলি 950 টাকা পার পিসের দাম। এটা একটা অর্থে অর্থাৎ একটা পিসের দাম হচ্ছে 950 টাকা, এটার একটা পিসের দাম 950 টাকা। আপনারা যারা এখন কিচেন করতে চাচ্ছেন, আমরা সুন্দর করে কিচেনটা করে দিব। যারা কিচেন করবেন বার্মাটিক বোর্ডের, এটা মাত্র 1200 টাকা স্কোয়ার ফিট। এবং আদার্স এনে এসপিএল বোর্ডের কিচেন ক্যাবিনেট, যারা এসপিএল বোর্ডের কিচেন ক্যাবিনেট করতে যাচ্ছেন এগুলো 1600 টাকা পার স্কোয়ার ফিট। 1600 টাকার ভিতরে স্কোয়ার ফিট করতে পারবেন। যারা ওয়াগান ডিনার করবেন, ওয়াগান ডিনার 1200 থেকে 1600 টাকা স্কোয়ার ফিটের ভিতরে। এবং কোন ম্যাটেরিয়ালস এবং কোন কোয়ালিটি নেবেন সেটার উপর। আমরা এখানে যে নিচে কিচেনটা করে দিয়েছি, নিচে কিচেনটা দেখানোর চেষ্টা করতেছি, এখানে উপরে এবং এখানে পাশাপাশি সব কিছু করা আছে। এখানে একটা আলমিরা করা আছে, আপনারা চাইলে আলমিরাটা সুন্দর আলমিরাটা করতে পারেন। এটি 1600 থেকে 1700 টাকা পার স্কোয়ার ফিট। প্রতিটা আলমিরার প্রাইস হচ্ছে 1600 থেকে 1700 টাকা আলোচনা সাপেক্ষে। এখানে টিভি ক্যাবিনেট রয়েছে, চাইলে টিভি ক্যাবিনেটের 1100 থেকে 1200 টাকা, 950 টাকা পার স্কোয়ার ফিট হয়। আপনারা আমাদের সাথে আলোচনা সাপেক্ষে করে নেবেন। আমাদের একটা ছাদ থেকে সব কিছু প্রোডাক্ট পারচেস করতে পারেন। ডিলাক্স ইন্টেরিয়র অনেক প্রোডাক্ট আমরা নিয়ে কাজ করে থাকি এবং উপরে সিলিং ডেকোরেশন থেকে শুরু করে সব কিছু এভরিথিং, যা যা প্রোডাক্ট দরকার হয়, প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সম্মানিত ভিউয়ার্স, আমি বলেছিলাম আজকে আপনাদের ওয়ালপেপার কালেকশন দেখাবো, লেটেস্ট মডেলের ওয়ালপেপারগুলো দেখানোর চেষ্টা করবো। আমাদের একটা ছাদ থেকে কিন্তু ইন্টেরিয়র যাবতীয় কাজগুলো পারচেস করতে পারবেন। আমাদের এই ওয়ালপেপারটা এখন যাবে দেলপাড়ায়, এটা পার্লারে যাবে। আমাদের পর্যাপ্ত ওয়ালপেপারের মোটামুটি অর্ডার আছে, আগামীকালও যাবে, যেগুলো দেখানোর চেষ্টা করব। আর এখানে যে সিলিং ডেকোরেশন থেকে শুরু করে এভরিথিং একটা ছাদ থেকে সব কিছু প্রোডাক্ট পারচেস করতে পারবেন ডিলাক্স ইন্টেরিয়র। আমরা 2005 সাল থেকে সফলতার সাথে সারা বাংলাদেশে আপনার ডিলাক্স ইন্টেরিয়র জানেন, সততা এবং নিষ্ঠার সাথে কাজ করে আসতেছি। আপনারা যে যেখানে কাজ করাবেন আমাদের একটা ছাদ থেকে সব কিছু নিতে পারেন। জিপসাম ডেকোরেশন থেকে শুরু করে বোর্ডের যে কোনো কাজ এবং গ্লাস পেপার থেকে শুরু করে ফয়েল পেপার থেকে শুরু করে মার্বেল স্টিকার থেকে শুরু করে এভরিথিং একটা ছাদ থেকেই নিতে পারবেন। আমরা কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে 2005-এর থেকে এই পর্যন্ত প্রায় 2025 সাল অর্থাৎ 26 সালে এসে গেছে। আশা করি আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু এই পর্যায়ে আসা। যারা যারা নিখুঁত পরিমাণ কাজগুলো আমাদের দক্ষ হাতের কারিগর দ্বারা কাজগুলো করে থাকি এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট যদি নিতে হয় অবশ্যই ডিলাক্স ইন্টেরিয়র আসতে হবে। আমাদের শোরুমটা হচ্ছে হাতিল ফার্নিচারের অপোজিটে, এখানে নর্মাল স্টিপ বঠা। যারা নর্মালি সিম্পলে কর্নার দিয়ে কাজ করতে যাচ্ছেন এবং উপরে জিপসামের সিলিং করতে যাচ্ছেন তাদের জন্য। এবং এখানে আছে আপনার পিভিসি ফ্লোর, যারা পিভিসি ফ্লোর রেক্সিন নিতে চান, এবং এখানে মার্বেল স্টিকার, পর্যাপ্ত মার্বেল স্টিকার আছে। আর এই পাশটা আমাদের হলো ইন্টেরিয়র, যাবতীয় ইন্টেরিয়র সব আছে। আপনার যার যেটা লাগে আমাদের রিকোয়ারমেন্টের kitchen cabinet, wall cabinet, TV cabinet যা চান আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।